Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my page Life Spiced by Fatema. আজ আমি রান্না করব বাঁধাকপি ভাজি। এজন্য আমি একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দুই টেবিল চামচের মতন পেঁয়াজ কুচি দেব। এবং এক টেবিল চামচের মতো মরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং মরিচ তেলে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে হালকা বাদামি কালার হয়ে আসার আগ পর্যন্ত। এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। পেঁয়াজ মরিচ এভাবে ভাজা হয়ে গেলে দেখুন প্রায় ভাজা হয়ে গিয়েছে। এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি বাঁধাকপি কুচি করে রাখা সেটি পানি ঝরিয়ে নিয়েছি, এভাবে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার তিন টেবিল চাম তিন তিন কাপ পরিমাণ বাঁধাকপি কুচি রয়েছে। এটি আমি আগে থেকেই ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন বাঁধাকপি পাতাগুলো নরম হয়ে যায়। এভাবে তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে সেদ্ধ করে পাঁচ মিনিট পর আবার খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এক্ষেত্রে একটু বারবার নাড়াচাড়া করতে হবে যেন তলায় লেগে না যায়। এই যে দেখুন এখন এই অবস্থায় এই অবস্থায় এসেছে। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। এটা প্রায় হয়ে এসেছে। এই যে আমার রেডি হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।